পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।
এবার পুজোতে নতুন কালেকশন বলতে আপনার প্রিন্ট এসছে, কিছু জাকাট টাইপের আপনার নতুনত্ব কাপড় এসছে, লাইক্রা ব্র্যান্ডেড প্যান্ট এসছে, ঠিক আছে, ফুল স্ট্রেচেবল প্যান্ট এসছে, মানে মানে অসাধারণ কালেকশন আছে আর বিপুল কালেকশন এসছে আমাদের মনমোহিনীতে।
সাবেকি না পশ্চিমী, এবার পুজোয় কেমন সাজে সাজবেন ছেলেরা? কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনীতে জমে উঠেছে পুজোর বাজার। মেন্সওয়্যারে চোখ ধাঁধানো কালেকশন, নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড কালেকশন অফুরন্ত। এবছর দুর্গাপুজোয় চাহিদা কোন ফেব্রিকের, কোন ধরনের পোশাক নজর কাড়ছে তরুণ যুবদের? টি শার্ট শার্ট কালেকশনে নতুন কি?
মেন্সে চলে আসুন, মেন্সে আপনার বিভিন্ন ধরনের কালেকশন এসছে। কাপড় বলুন, এই যে কাপড়ের সম্বন্ধে সব থেকে দেখুন যে লেটেস্ট প্রিন্টেড প্রিন্টেড আপনার টি শার্ট, ঠিক আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এইটাই দেখাচ্ছি, এই ধরনের এই ধরনের কালেকশন আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এটা স্টিচলেস, স্টিচলেস মিনস হচ্ছে আপনার কোনো ধরনের স্টিচ মানে সুতো দেখানো দেখা যাবে না। এই যে বাইরে থেকে দেখুন, সাইড থেকে স্টিচলেস পুরোপুরি, পুরো পেস্টিং, পুরো পেস্টিং আপনার। এটা চলে আসুন আপনার ডবি টাইপের কাপড় আছে, প্রিন্টেড, সুপার কালেকশন, সব থেকে নতুন, সব থেকে বেশি চলছে এবার জাকাট, নতুনত্ব কাপড়। আর একটা জাকাটের মধ্যে প্রিন্ট হচ্ছে আপনার এটা প্রিমিয়াম কালেকশন সব, এগুলো সব আপনার জাকাটের উপরেই আছে। এটা ফ্রন্ট, এটা ব্যাক, বিভিন্ন ধরনের কালেকশন পাবেন, সীমিত কালেকশন নয়, বিভিন্ন ধরনের কালেকশন, অপরূপ কালেকশন পাবেন আপনি। এটা হচ্ছে কডের shirt, collar with anti colour, কলারে আপনার অ্যান্টি কালার আছে, প্লাস আপনার ফ্লাওয়ার প্রিন্ট, কাপড়টা হচ্ছে কডের, নতুনত্ব কালেকশন। সব থেকে বেশি চলছে এখন এবার স্ট্রাইপ, স্ট্রাইপের মধ্যে কড, কডের কাপড় কিন্তু কালেকশন হচ্ছে আপনার স্ট্রাইপ, ফ্লাওয়ার প্রিন্ট। প্রাইস আপনার বিভিন্ন রেঞ্জের আছে, আপনি মিনিমাম শার্টের প্রাইস আপনার ফোর ফোর হান্ড্রেড থেকে শুরু করে আপনার সিক্স থাউজেন্ড পর্যন্ত প্রাইস আছে।
ছেলেদের পুজোর সাজ মানেই টি শার্ট আর ডেনিম, খুব বড় জোর পায়জামা পাঞ্জাবি। পুজোর দিনগুলো একটু অন্যরকম কিছু বেছে নিলে মন্দ লাগবে না। ব্র্যান্ডেড শার্ট, টি শার্ট, কুর্তার এত সম্ভারের পর এবার দেখে নেওয়া যাক বটম ওয়্যারের দিকে।
এবার চলে আসি আমরা লোয়ারে, এতক্ষণ দেখালাম আপার টি শার্ট দেখালাম, এবার চলে আসছি লোয়ারে। লোয়ারে চেক্স, সেমি ফর্মাল, কেউ সেমি ক্যাজুয়ালও বলে, জিন্স বিভিন্ন ধরনের কালার, এটা আপনি অ্যাঙ্কেল লেন্থও পাবেন, ফুল লেন্থও পাবেন। এটা এটা চলে এলো লাইকরা, ফুল লাইকরা, যেটা থ্রি সিক্সটি স্টেজ বলছে আপনার। প্লাস কোমরে আপনার আছে বেল্ট। আন্ডারগার্মেন্টস যেটা থাকতো সেটা এখন প্যান্টে চলে এসেছে, সব থেকে মোর কমফোর্টেবল দেওয়ার জন্য বিভিন্ন ধরনের নতুন কালেকশন। এটা এটা ওরই কালার আছে সেম ফোর এ লাইকরা। আর এখন সব থেকে বেশি চলছে সেটা হচ্ছে কার্গো। কার্গোর কালার দেখুন, ফিনিশিং দেখুন, বিভিন্ন ধরনের রেঞ্জের পেয়ে যাবেন আপনি। ওয়ান থাউজেন্ড থেকে শুরু করে আপনি ফাইভ থাউজেন্ড ফাইভ থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালার অপশন প্রচুর, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব ধরনের পেয়ে যাবেন আপনি। এটা আর একটা কার্গো স্টাইলিশ। আর একটা সব থেকে নতুন জিনিস সেটা হচ্ছে ব্যাগি জিন্স। বিভিন্ন কালার অপশন আছে। আপনি ব্যাগির মধ্যে এটা দেখছেন কার্গো প্যাটার্ন ব্যাগি আছে, প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে plain baggy. Plain baggy means হচ্ছে আপনার পকেট থাকবে না। এটা কি আছে? এই দেখুন, যেটা প্লেন ব্যাগি বলছিলাম এটা হচ্ছে প্লেন ব্যাগি, যেটা কার্গো প্যাটার্ন নয় কিন্তু ব্যাগি জিন্স পুরোপুরি। বিভিন্ন কালার অপশন পাবেন আপনারা।
ক্যাজুয়াল ফর্মাল লুকের সাথেই দুর্গাপুজো মানেই সাবেকি সাজ। মহা অষ্টমীর সাবেকি সাজের কথা মাথায় রেখে এবছর মনমোহিনীতে পাঞ্জাবিতে নতুনত্ব কি?
এবার চলে আসি আমরা পুজোর অষ্টমীর, যেটা স্পেশাল অষ্টমীতে হয় পাঞ্জাবি কালেকশন। পাঞ্জাবিতে আপনার বিভিন্ন ধরনের কালার ডিজাইন, বিভিন্ন ধরনের কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন। সব থেকে বেশি যেটা চলে আমাদের দুর্গা পুজোতে কাজ, বিভিন্ন ধরনের কাজের পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন, এটা হচ্ছে আপনার পুরোপুরি কাজটা হচ্ছে লোয়ারে, আপার এক কালার, কাজটা পুরোপুরি আপনার নিচে লোয়ার প্রিন্ট। এর সাথে প্যান্টও পেয়ে যাচ্ছেন আপনি। আর একটা লোয়ার কাজের মধ্যে আপনাকে দেখায়, এটা হচ্ছে লোয়ার কাজ, কালার দু রকম আছে আপনার, পুরো নতুনত্ব আইটেম। এই পাঞ্জাবিটা দেখুন পুরো প্রিন্টেড ওপর, পুরো প্রিন্টেড ওপর আপনারা, এর সাথে প্যান্টও অ্যাভেলেবেল আছে।
ষষ্ঠী থেকে দশমী কোন দিন কি লুকে হয়ে উঠবেন ফ্যাশনেবল? আপনার ফ্যাশন গাইড হোক মনমোহিনী। পুজোর সাজে সেজে উঠতে আপনাদের অপেক্ষায় কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।